হ্যালো এভরিওয়ান, সবাইকে যারা এখন অ্যাক্টিভ আছো প্লিজ লাইভটা যুক্ত হও সবাই। ও প্রীতম, হ্যালো হ্যালো, সবাই একটু প্লিজ লাইভটা যুক্ত হও যারা এখন অ্যাক্টিভ আছো। এমডি রাজা খান, হ্যালো হাই, সবাইকে অনেক ধন্যবাদ লাইভটা যুক্ত হওয়ার জন্য। প্লিজ সবাই লাইভটাকে লাইক করো, যারা যুক্ত হয়েছো লাইভটাকে লাইক করে প্লিজ নিউ হলে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও সবাই। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা গো, তোমরা কোথায় থাকো? অনেক দিন পর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার একটা নতুন চ্যানেল আছে, আমি এখন ওই চ্যানেলে লাইভ করি। সবাই একটু ওই আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে ওই লাইভে যুক্ত হতে পারবে। এখন এই চ্যানেলে খুব একটা লাইভ করা হয় না, দুটো একসাথে করার টাইম পাই না আসলে। আমার এই চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, সবাই যাও আমার ওই নিউ চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
প্লিজ যারা আছো লাইভটাকে একটু লাইক করে দিও। বলো আর কে আছো, কমেন্ট করো। হ্যালো, কেউ আছো থাকলে একটু কমেন্ট করো। তুমি কি আমার সাথে এই মুহূর্তে পার্সোনাল <clears throat> একটু কথা বলবে কি গো বলো? স্মৃতি কমেডির নাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্মৃতিস কমেডিস চ্যানেলের নাম। এই চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, যাও গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর অবশ্যই বেল আইকনটা কিন্তু প্রেস করে রেখো, নয় আমি লাইভ আসলে কিন্তু নোটিফিকেশান পাবে না। ঠিক আছে, যাও আর ভিডিওগুলো দেখো, ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও। সবাই কমেন্ট করো যারা আছো। বলো আর কে কে আছো কমেন্ট করো। কি ব্যাপার, ওয়াচিংটা নেমে গেল কেন পুরো? আচ্ছা, যারা যারা টপে বসে আছো প্লিজ নিচে নেমে একটু কমেন্ট, নিচে নেমে এসে কমেন্ট করো।
কি ব্যাপার বন্ধুরা, সবাই কোথায় পালালে? কারো কমেন্ট নেই কেন? সবাই কমেন্ট করো যারা আছো। পাঁচজন টপে আছো, যারা আছো প্লিজ একটু নিচে নেমে এসে কমেন্ট করো। কেমন আছো সবাই বলো, লাইভটাকে লাইক করো। ঠিক আছে, কাল দেখা যাবে। হ্যালো, কে কে আছো কমেন্ট করো। এসটি। বলো, কি শুরু করছিস? হ্যালো, তোমার বাড়ি কোথায় বলো? সোনারামপুর। লাইভটা লাইক করো সবাই, কমেন্ট করো যারা আছো। সোনিয়ল, হাই। ক।
কে কে আছো একটু লাইভটাকে লাইক করো, লাইভটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যারা আছো।
দেখবে কুকুর খাচ্ছে, দাঁড়াও।
আচ্ছা, কি কেউ থাকলে লাইভটাকে লাইক করে কমেন্টে আসো, না তো লাইভটা অফ করে দিই। কি করব না, কি করবে না, লাইক করবে না, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, না করলে তো আর আমি জোর করেই করাতে পারবো না। ভালো, আর কি আছো কমেন্ট করো। কি ব্যাপার, কারো কমেন্ট নেই কেন? যারা যারা আছো প্লিজ কমেন্টে আসো।